চৈত্রের কানাকানি বৈশাখের কাছে ফাগুনের কত কথা জমা হয়ে আছে। সেসব গোপন কেহ তো জানে না, জানে কি পলাশ মলয় দক্ষিণা। অশোক মুকুল বলে ও রাধা চূড়ে, কাঙালিনী কি আজও বাঁশুড়িয়া সুরে? শ্যামের মোহন বাঁশি আজও বাজে কিনা, শুনেছে শিমুল মলয় দক্ষিণা। বনজুই ফুটে আছে পুটুসের গায়, মানব মানবী কত শ্যামল ছায়ায়। ফাগুন আগুন রাঙা তারা হলো কিনা, রুদ্র পলাশ জানে, জানে চৈতি দক্ষিণা। বাতাসেতে উড়ে গেল ছড়া পাতা কত, কে রাখে হিসেব বলো এত শত। প্রাচীনা বিদায়ে আসে যে নবীনা, দেখেছে কি অশোক চৈতি দক্ষিণা। ভেসে যায় নদী মাঝে কত যে তরী, পানসি কোষা গয়না নায়রি। ছলাৎ জলের তারা মিতা হলো কিনা, জানে কি মহুল চৈতি দক্ষিণা।